নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান বেঙ্গলি কুজিনসে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজ তোমাদেরকে শেখাবো নরম তুলতুলে কীভাবে পাউরুটির মতো নান বানাতে পারবে। এর জন্য আমি নিয়ে নিচ্ছি উষ্ণ গরম দুধ। উষ্ণ গরম দুধ হচ্ছে সেই দুধটা যেটাতে গরম তো থাকবে, কিন্তু আপনি একটা আঙ্গুল কিছুক্ষণ চুবিয়ে রাখতে পারবেন। আর সেখানে দিয়ে দেবো এক চামচ চিনি আর এক চামচ মতো ইস্ট। ইস্ট নিয়ে সবার একটা ধারণা থাকে যে ইস্ট কেমন, কি কীভাবে অ্যাক্টিভেট করা হয়। তো এইভাবে যদি আপনি রেখে দিন একদম চাপা দিয়ে দশ মিনিট, তো আপনার ইস্টটা বেশ ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে, যেমন আমার দেখলেন। তো ইস্ট এইভাবে কৌটোয় কিনবেন, তাহলে ইস্টটা বেশ ভালোভাবে অ্যাক্টিভেট হয় আর ইস্টটার কোয়ালিটিটা ভালো থাকে। তো তার জন্য নিয়ে নিলাম ময়দা আর স্বাদ মতো নুন। আর চিনি তো আমার ইস্ট অ্যাক্টিভেট করেছি সেখানেই দেওয়া আছে, তাই আলাদাভাবে আর চিনি দেওয়ার দরকার নেই। আর এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছিলাম, সেখানে তিন চামচ মতো তেল দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে ময়নটাকে দিয়ে দেব। প্রথমে ভালোভাবে ময়নটা দিয়ে দেবেন, তারপরে ইস্ট যেটা অ্যাক্টিভেট আমরা করে রেখেছি সেই ইস্ট অ্যাক্টিভেট করাটাকে দিয়ে দেবেন। আর ইস্টটা দেখবেন এইভাবেই অ্যাক্টিভেট হয়, যদি ইস্টটা অ্যাক্টিভেট হয় তবেই এইভাবে ফ্লাফি, এইভাবে ফুলে ওঠে। না হয় যদি ইস্ট না অ্যাক্টিভেট হয় তাহলে সেটা দুধ দুধই থেকে যাবে, তখন জানবেন যে ইস্টটা আপনার ভালো নেই, সেটা অ্যাক্টিভেট হয়নি। আমারটা দেখতেই পাচ্ছেন ভালোভাবে অ্যাক্টিভেট হয়েছে, সেটাকে মেখে নিলাম আর এটাকে ওপরে হালকা তেল ছড়িয়ে ঢেকে রেখে দিলাম। আধ ঘন্টা এক ঘন্টা পর দেখুন বেশ ভালোভাবে অনেকটা ফুলে উঠেছে। আপনারা বুঝতে পারছেন কি না জানি না, প্রায় দেড় ডবল হয়ে গেছে। তো সেটাকে এবার হালকা একটু আটা ছড়িয়ে নিয়ে ব্যবহার করবেন, না চেত আপনাদের হাতে লেগে যাবে প্রচুর পরিমাণে, সেটাকে ছাড়ানো একটু মুশকিল হয়ে যায়। তাই একটু একটু আটা ব্যবহার করেই সেটাকে আপনি নেড়ে চেড়ে নেবেন। এরপর একটু বড় সাইজের লুচ লেই কেটে নেবেন, মানে লুই যেটাকে আমরা বলি আর কি, কেটে নেবেন, কারণ একটু মোটা মোটা বেলতে হয়। তো ওই অতগুলো আমার হয়েছে পাঁচশো গ্রামে। আর এখানে আমি একটু আটা ছড়িয়ে, আটা না সরি ময়দা, ময়দা ছড়িয়ে একটু মোটা মোটা বেলে নেব। আর এটা লুচির মতো একদম গোল করবেন না, একটুখানি লম্বা টাইপের হয় নান, তো তাই একটুখানি লম্বা মতো বেলে নেবেন, ঠিক আছে? এরপর গরম তেলে আপনি ছাড়বেন, দেখবেন ছাড়লেই সঙ্গে সঙ্গে লুচি একদম ফুলে উঠবে। এই তেলটা আমার একটু বেশি গরম হয়ে গেছিলো, আপনারা মিডিয়াম ফ্লেমে রাখবেন। আর দেখুন কি সুন্দর ফুলে উঠলো। আর এটা একদম খেতে পাউরুটির মতো হয়। আমার বর বলে তো আমি তেলে ছাঁকা পাউরুটি খাচ্ছি, তো একদম পাউরুটির মতোই খেতে, পাউরুটির মতোই জালিদার আর ফ্লাফি হয়। একবার ট্রাই অবশ্যই করবেন, আর কেমন হয়েছে নিশ্চয়ই বলবেন।